এটা আমরা জেনেছি যে দশ হাজারে কি পনেরো হাজারে একজনের হয় এবং এই রোগে আক্রান্ত হলে চিকিৎসার অবস্থা অত্যন্ত শোচনীয় এবং একটা মানে একটা ওষুধের দামই যেখানে ষোলো কোটি টাকা, আমরা যেখানে লাখ টাকা জোগাড় করতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িটা, এই বাড়িটা এখনো পর্যন্ত দীর্ঘদিন হয়ে গেছে অর্থের অভাবে যেখানে প্লাস্টারই করে উঠতে পারেননি। এই রকম বাড়ির একজন Sanatan Maji, তার বাড়ি এবং তার যে শিশু সন্তান, কন্যা সন্তান, সে এই রোগে আক্রান্ত। আমরা ধীরে ধীরে শুনবো তার কথা। এবং সনাতনবাবু, আপনি ওখানে চেয়ারে বসুন, বাচ্চাকে নিয়ে বসুন। আচ্ছা, ওটা একটু বন্ধ, বসুন। দেখুন, আমরা আরামবাগ টাইমসের যারা দর্শক, সম্মানীয় যে সমস্ত দর্শক, তাদেরকে বলবো যে এই ভিডিওটা যদি দয়া করে একটু বেশি করে শেয়ার করে দেন, কারণ আপনারা জানেন যে এই যে রোগ, এই রোগ মারণ রোগ, এবং যখন ফুটফুটে সন্তান, যাকে নিয়ে মা বাবা কত স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্ন দেখার পর ধীরে ধীরে লালিত যে বাচ্চার হাসি দেখার জন্য বাবা সারাদিনের কাজ ফেলে যখন রাজে রাত্রেবেলা ফেরেন সেই বাচ্চার একটু হাসি দেখার জন্য, আজকে সেই বাচ্চাটি এমন সুন্দর একটি ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাটি এস এম এ এই নামের একটি বিরল রোগে আক্রান্ত। এটা একটা স্পাইনালের রোগ। আমরা ধীরে ধীরে এটা শুনবো যে ভাবা যায় না ষোলো কোটি টাকা, ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন কিভাবে তারা জোগাড় করবেন, এবং সেটাও আসবে মানে পাওয়া যায় আমেরিকার একটা কোম্পানি। আমরা কিছুদিন আগেই নদিয়াতে এইরকম একটি ঘটনা আমরা শুনেছিলাম, যে ঘটনা পরে একেবারে হুগলি জেলায় এই একটা প্রত্যন্ত গ্রাম কনকপুর, সেই কনকপুরে মাঝি পরিবার, মা কাঁদছেন, মা জানেন না সন্তান মায়ের চোখের জল মুছিয়ে দিচ্ছেন। আমারও কষ্ট হচ্ছে, কারণ কারণ যখন এই লাইভ করতে গেলে যে কষ্টটা হয়, সে মানে যাকে লাইভটা করতে হয় একমাত্র তিনিই বোঝেন যে এই লাইভ করার কত কষ্ট। আমরা ধীরে ধীরে, আচ্ছা এই চেয়ারটাকে একটু এখানে আনুন না, আমরা একটু শুনবো যে এই রোগের বিষয়টাকে নিয়ে কতদিন আগে জানলেন।
ভেতরে এসো না।
আচ্ছা সনাতন বাবু, আচ্ছা আপনি এখন কাঁদবেন না, এমন তো হতেই পারে বহু মানুষ আছেন যারা সহৃদয় মানুষ, আপনারা সবাই এখানে এইভাবে কাঁদছেন, এইভাবে কাঁদলে বাচ্চা তো ভেঙে পড়বে। আমি এখানে প্রথমে সনাতন বাবু কতদিন আগে কিভাবে জানলেন এবং মেয়ের কি লক্ষণগুলো দেখে কোথায় গেছিলেন, কি জানলেন, যদি একটু বলেন।
মানে প্রথমে চলা করতো, করতে করতে আস্তে আস্তে বন্ধ করে দিল হাঁটা চলা।
নিজে থেকেই?
হ্যাঁ, মানে বসে পড়লে আর উঠতে পারে না, উঠতে মানে আর দেয়াল ধরে ধরে হাঁটে।
আচ্ছা।
তারপর আমরা শিশু ডাক্তারকে দেখাই।
আচ্ছা।
তারকেশ্বরে।
আচ্ছা।
ওখান থেকে দেখিয়ে মানে ওষুধ আরে দিয়েছিল, মানে ওষুধ ফষুধ খাওয়ার পরও সেই মানে কিছু ট্রিটমেন্ট বুঝতে পারা যায় না।
হুম।
তারপর আমাদের এখানে প্রায় বছর খানেক পর এরকম শিশু ডাক্তারই হয়েছে।
দুটো তিনটে শিশু ডাক্তার মানে দেখিয়েছি।
হুম।
দুটো তিনটে শিশু ডাক্তার দেখানোর পর বলছে বাচ্চাটার ওয়েট আছে তো ওয়েটের জন্য হাঁটতে পারছে না, পরপর ঠিক হাঁটতে পেরে যাবে।
হুম।
আমরা সেই ডাক্তার যতটুকু বলেছে ততটুকুই বিশ্বাস করে আমরা মানে দেখছিলাম যে চেষ্টা করে তাহলে পারবে হয়তো। আমরা ওয়েট কমানোর চেষ্টা করছিলাম, দিনের পর দিন বাচ্চার খাওয়া কম করে দিচ্ছিলাম, কিন্তু কম করে দিয়েও দেখছি বাচ্চা হাঁটছে না। তারপরে এইভাবে আমি বারবার অনেক জায়গায় দেখিয়েছি, দেখিয়ে মানে
ওয়েট বেড়েই যাচ্ছে।
লিখিটাও নিবি।
শিশু ডাক্তারকে দেখিয়েছি। শিশু ডাক্তার যখন একদমই পারছে না তখন একটা হাড়ের ডাক্তারকে লিখে দিয়েছে।
হুম।
হুম।
তো আমরা যখন কেঁদে কেঁদে বেরিয়ে আসছি তখন সে মানে ওষুধের দোকানের একটা মানে যার ওষুধের দোকান তিনি বলছেন, ভদ্রলোক বলছে আপনারা হচ্ছে এটা ওটা করবেন না, আপনারা নার্ভের ডাক্তার দেখান, এটা মনে হচ্ছে নার্ভেরই সমস্যা। তো আমাদের এখানেই বসেন নির্জাগস্তি নার্ভের ডাক্তার, আপনি এখানে ওই ম্যাডামকে দেখান, ম্যাডামকে দেখালে ঠিক হয়ে যাবে বলে মানে ম্যাডাম মাসে একবার আসে। তো আমরা সেই সপ্তাহটা পেরিয়ে গেছিলো, সেই মাসটা চলে গেছিলো, তার পরের মাসে দেখিয়েছি। দেখাতে ম্যাডাম প্রথমেই বুঝতে পেরে গেছিলেন যে এটা এস এম এ। ম্যাডাম বুঝতে পেরে গেছিলেন, বলছে আমাকে তো এটা তো এ করতে হবে, পরীক্ষা না করলে বোঝা যাবে না, আর এখানে আমি একা চিকিৎসা করতে পারবো না, তোমরা এনআরএসে চলো। এনআরএসে গেলে ওখানে সব স্টাফ মিলে আমরা সবাই মিলে আলোচনা করে একটা জেনেটিক পরীক্ষা দেবো, জেনেটিক পরীক্ষাতে কী আসে দেখে তারপরে আমরা বলবো। তো আমরা ম্যাডামের কথা শুনে পরের শুক্রবারই এনআরএসে যাই। এনআরএসে যেতেও ওখানেও যশোদা ম্যাম উনি দেখে বললেন যে না, জেনেটিক টেস্টটা করতে দেওয়া হোক, জেনেটিক টেস্টটা করে দেখা যাক। তো জেনেটিক টেস্টটা করতে দিয়েছিলেন, আমরা ওখানে জেনেটিক টেস্টটা করেছিলাম। তিন মাস সময় লাগে।
হুম।
তো তিন মাসের মধ্যে আবার কলকাতা আরজিকরের ঘটনার জন্য কাজকর্ম অনেক তো বন্ধ হয়ে গেছিলো, তো ওটা কিছুটা সময় মানে এগিয়ে আসছিল। এগিয়ে আসার পর যখন আমাদেরকে ফোন করলো আমরা গেছিলাম, যেতে ওখানেই মানে যে রিপোর্টটা করেছেন ম্যাডাম ওখানেই বলে দিলেন আপনারা হচ্ছেন মনকে শক্ত করুন, করে এই বাচ্চার এই রোগ ভালো হবে কি বলতে পারবো না, কেননা ইঞ্জেকশানটা যে দেবে ইঞ্জেকশানটার মানে দামটাই ভীষণ, অত দাম তোমরা পারবে না।
কাঁপছে, হাত কাঁপছে। দুবারে ধর।
তোমরা এই বাচ্চাকে বাদ দিয়ে তোমরা নেক্সট বাচ্চার প্ল্যান করো, আর সেই নেক্সট বাচ্চা নেওয়ার আগে তোমরা অবশ্যই জেনেটিক টেস্ট করবে, করে ইঞ্জেকশান দেবে, দিয়ে
কিছু না।
তুমি কাঁদছো কেন?
তারপরে তোমরা বাচ্চা নেবে।
কেন না, মা কাঁদছে, মা কাঁদছে দেখে শিশুও কাঁদছে। এটা যে কি মর্মান্তিক। মানে আমাদেরকেও আরামবাগ টাইমস, আমি একটা সংবাদপত্র চালাতে গিয়ে আজকে বুঝতে পারি যে এই ধরনের খবর করা কত কষ্ট। তারপর
তারপর ওখান থেকে আসতে আমরা ম্যাডামের কাছে আলোচনা করি যে ম্যাডাম তিন বছর বয়স হয়েছে তো কি হয়েছে, তো বাচ্চাটাকে তো ইঞ্জেকশান দিতে হবে। ম্যাডাম বললেন যে এই ইঞ্জেকশানটা দেড় বছর পর্যন্তই দেয়া হয়, বড্ড জোর দু বছর বয়স হলে দেয়া যাবে, কিন্তু তোমার বাচ্চা তিন বছর বয়স হয়ে গেছে। আমি বললাম যে ম্যাডাম অনেক দিন থেকেই দেখাচ্ছি, কিন্তু টেস্ট এদিক ওইদিক করতে করতে বয়সটা হয়ে গেছে, ইঞ্জেকশানটা দিন না। বলছে এভাবে হয় না, তিন বছর দেয়া যাবে না, দু বছর পর্যন্ত দেয়া যেত। তো উনি একটা লিখে দিয়েছেন পিজিতে যে মেডিসিন, ওটা মানে শুধু নামমাত্র, মানে ভালোই প্রয়োজন, ইঞ্জেকশানটা হলেই তবে বাচ্চাটা ভালো হবে, এটুকুই বলেছে। তো আমার সবার কাছে এটাই জানানো যে যে সহৃদয় ব্যক্তি আছে যেন আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় বাচ্চাটার ইঞ্জেকশানের জন্য। চুপ কর।
এখানে নেটের অবস্থা অত্যন্ত খারাপ। আপনারা যে সন্তানের সাহায্যের জন্য হাত বাড়াতে বলছেন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার যদি একটুখানি বলেন যে কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্টের নাম্বার যদি একটুখানি আমাদেরকে জানান ভালো হয়, একটু নিয়ে আসুন।
ইন্ডিয়ান
এবং আপনাদের যদি কোনো ফোনপে থাকে, ফোনপে নেই, আমি জানি না, আমি আমি কাতরভাবে আমি আবেদন জানাচ্ছি আরামবাগ টাইমসের যে সমস্ত দর্শক, এখানে নেট অত্যন্ত খারাপ, আমি তার মধ্যেই চেষ্টা করছি।
আমি যাচ্ছি তুলতে।
আমার যিনি একই সাথে ইউটিউবে যিনি এটা দেওয়ার জন্য ডাউনলোড করছেন, আমি তাদের কাছে কাতর আবেদন জানাচ্ছি, এই যে আপনারা কথাগুলো শুনছেন, বাচ্চা এবং বাচ্চাকে নিয়ে তার বাবা মা যে কথাগুলো বলছেন, তাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা জানাচ্ছেন, প্লিজ আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, এরকম অনেক ধনী মানুষ আছেন এবং একই সাথে অর্থ নয়, একই সাথে তার সঙ্গে আছেন হৃদয়বান মানুষ, তাদের কাছে এবং সরকারের কাছে, সরকারের আমি আপনাদের কাছে একটা জিনিস আরও নেটের অবস্থা খুব খারাপ জানেন, আমি কতটা লাইভে দেখাতে পারবো জানি না, আমি ইউটিউবেও আবার এই খবরটা আমি করব। আপনাদের মানে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে আপনারা কি কোনো আবেদন জানাতে চান?
হ্যাঁ,
বলুন।
আমি ম্যাডামের কাছে জানাবো, ম্যাডাম যেন একটু কাউকে বলে দেন যাতে ইঞ্জেকশানটা দেওয়ার জন্য।
মুখ্যমন্ত্রী তো হ্যাঁ, তিনি তো অবশ্যই বলবেন, এবং তার তহবিল থেকেও কি চেষ্টা করেছেন?
না, সেরকমভাবে সেখানে আমরা পৌঁছাতে পারিনি এখনও পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো এই লাইভের মাধ্যমে যেন যেন মুখ্যমন্ত্রীর কাছে এই লাইভটা পৌঁছে যায়, আর মুখ্যমন্ত্রী দেখে যেন আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন।
দেখুন আমি জানি না, কারণ আমার যেটা মনে হয় যে কতভাবে আমাদের এখানে খেলার পিছনে এবং বিভিন্ন অনুষ্ঠানের পিছনে হাজার কোটি টাকা ব্যয় হয়ে যায়, সেখানে ষোলো কোটি টাকা সরকারের কাছে, সরকার ইচ্ছা করলেই হয়তো পারেন, কারণ সরকারের কাছে এই টাকাটা খুবই কম, যেখানে হাজার হাজার টাকা ব্যয় হয়ে যাচ্ছে বিভিন্ন খাতে সরকারের সাংস্কৃতিক প্রোগ্রামের ক্ষেত্রে। সেই সেই জায়গায় দাঁড়িয়ে যদি এইটুকু অন্তত তার থেকেও কিছুটা ছাঁটাই করে, এবং যে সমস্ত ক্লাব তাদের কাছেও আমার করজোড়ে আবেদন, আরামবাগ টাইমসের পক্ষ থেকে আমি আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, এই শিশুটি এটা কিন্তু হাজার দশ হাজার পনেরো হাজারে মাত্র একজন আধজনের হয়, এবং আপনারা শুনলেন যে এর বয়সটাও বেড়ে যাচ্ছে, এরই মধ্যে খুব তাড়াতাড়ি এই ষোলো কোটি টাকার যে মানে ওষুধ, এটা এর শরীরে প্রয়োগ করা প্রয়োজন, না হলে এমন পুটপুটে একটি শিশু, এই শিশুটি
আগে ধরে ধরে যে উঠে দাঁড়াতে পারতো, এখন আর সেটাও পারছে না। আগে মোটামুটি হেঁটে এই ঘর ওই ঘর করতো, এখন আর সেটা পারছে না। এবার এক পা দু পা হাঁটলেই বলছে মা পায়ের যন্ত্রণা হচ্ছে বলে পড়ে যায় পা মুড়ে, আর একদমই হাঁটতে পারছে না, চলা হাঁটা করতে পারছে না।
বিবেচনা করেন এবং একটু দয়া করে পাশে এসে দাঁড়ান, এমন পুটপুটে বাচ্চাটির প্রাণ পেতে পারে এবং সে আবার আগের মতোই সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে। এই বিরল রোগে আক্রান্ত যে যিনি রানাঘাটে যে মহিলা আছেন তাদেরও যে অবস্থা, আর একই সাথে এই এনাদেরও, আমি সকলের জন্যই ঈশ্বরের কাছে প্রার্থনাও করছি। আচ্ছা, একজন জানতে চাইছেন I F S C code number, I F S C code নাম্বারটা প্লিজ একটু। আইএফএসসি কোড নাম্বার হচ্ছে এ, সবই ক্যাপিটালে, এ ডাবল এল এ, তারপর zero two one zero eight six two. দেখাচ্ছি, A L L A zero two one zero eight six two.
দাদা, একই সাথে আপনারা কবে প্রথম জানতে পারলেন?
আমরা এক সপ্তাহ হলো এই বিষয়টা জানতে পারলাম আর কি।
আচ্ছা, কি করেন? মা কাঁদলে মেয়ে কাঁদছে, মা বুঝতে পারছে, বাচ্চা বুঝতে পারছে না মায়ের ভেতরের কষ্ট, ও হয়তো ভাবছে মা কোনো কারণে কাঁদছে। এটা একটা নির্মম দৃশ্য। আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
মুটের কাজ করি।
ভিডিওটা কেটে বার কর।
ব্যক্তিগতভাবে মুটের কাজ করেন। কি মর্মান্তিক, একজন মুটের কাজ করছেন তিনি, এই জায়গায় দাঁড়িয়ে তিনি ষোলো কোটি টাকা, লাখ টাকা জোগাড় করতে যাদের হিমশিম খেতে হয়, কত লাখ হলে তবে ষোলো কোটি টাকা হয়। এই টাকা এনাদের পক্ষে কি করে জোগাড় করা সম্ভব? একমাত্র যেমন নদিয়ার সেই মা, তার জন্য যেমন আমি এখান থেকে আবেদন করব তারও পাশে দাঁড়ানো, তেমন একই সাথে আবেদন করব যে এই মা এই বাবার পাশে একটু সহানুভূতি নিয়ে একটু সহযোগিতার হাত বার করে বার করে দেওয়া। এটা আজকে মানে খারাপ লাগে যে এখানে আম্বানির তাদের সন্তানের বিয়েতে কত হাজার হাজার কোটি টাকা তারা দিয়ে ব্যয় করতে পারেন, কিন্তু যদি আজকে এই ভিডিও কোনোভাবে তাদের কাছে পৌঁছে যায়, আজকে টাটা যদি বেঁচে থাকতেন আমি আপ্রাণ চেষ্টা করতাম সেখানে এটি পৌঁছে দেওয়ার। তো আমি আমি বলবো যে এরকম অনেক ধনী মানুষ আছেন, তারা যদি একটু সহানুভূতি নিয়ে একটু এনাদের পাশে দাঁড়ান। আমি একটু আপনাদেরকে ডাকবো, একটু আসুন। আপনি কে হন?
আমি হচ্ছে ভাই।
ভাই। আপনারা সবাই কাঁদছেন, কিন্তু আমি বলছি একটু আপনি যদি কোনো আবেদন রাখেন,
আমি তো
ইঞ্জেকশন।
কার কাছে আবেদন রাখেন,
ইঞ্জেকশানটা আবেদনটা এদিকে জানাচ্ছি, যেমন দিয়ে দেয়।
মানে যাতে অন্তত সরকারের ভাবে কেউ একটুখানি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা ব্যানার্জি, তাদের কাছে কি আবেদন রাখছেন,
হুম। সাহায্য হাত বাড়িয়ে দেয়। হুম। যেমন ইঞ্জেকশানটা দিয়ে দিলেই ভালো হয় বাচ্চাটা, হ্যাঁ, যেভাবে হোক সুস্থ হয়ে যায়।
যেভাবে হোক। আমি আপনারা কারা?
আমি ওর হচ্ছি দাদু।
দাদু। আপনাদের আজকে তো ভিতরের অবস্থা নতুন করে বলার নয়, তবুও যদি একটু বলেন, কেঁদে তো কিছু হবে না।
ইঞ্জেকশানটা তো দিলে তো খুবই ভালো ভালো ইঞ্জেকশানটা যদি একটু ম্যানেজ করে করতে পারেন তো ভালো হয়। আমার নাম লালু।
কি নাম নাতনির?
হ্যাঁ, কি
না বাবা।
তোমার নাম তো
নাতনির নাম কি?
না না।
নেহা মাঝি।
নেহা, বাচ্চাটির নাম নেহা।
নেহা মাঝি।
নেহার পাশে দেখুন, এখানে যারাই আছেন প্রত্যেকের চোখে কিন্তু জল। এখানে যারা প্রতিবেশী আছেন প্রত্যেকে কাঁদছেন, কারণ সবাই এই শিশুটিকে ভালোবাসে। এবং আজকে এই এই যে শিশুটি, এর আজকে এই রকম বিরল রোগে আক্রান্ত, এই বিষয়ে কিছু বলার নেই। এখানে একজন বলছেন, দিদি একটু জোরে বলতে বলুন, খুবই অস্পষ্ট শোনা যাচ্ছে। আর একজন বলছেন সিএম এর এটা দেখা উচিত। একেবারেই তাই। আপনারা যে আবেদন রাখছেন একটু জোরে বলুন, কারণ আপনাদের কথাগুলো খুব আস্তে শোনাচ্ছে।
কাগজটা দেখাও।
একটু দেখান এটা, এখানে আলোটাও খুব কম।
একটু রুমে গেলে হবে।
দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন National Institute of Biomedical
চুপ করো। ও মা গো।
Genomics. এখানে এই রোগটার নাম হচ্ছে, এখানে করা আছে spinal muscular atrophy by M L P A, সংক্ষেপে এস এম এ। এই রোগটির চিকিৎসা আছে। আপনাদের প্লিজ অ্যাকাউন্ট নাম্বারটা একটু দেখে বলুন, অ্যাকাউন্ট নাম্বারটা এবং কোন bank?
Indian bank.
Indian bank.
Indian bank, account number five nine one six eight six two nine two double seven.
hmm, আবার বলুন।
Five nine one eight six eight two nine two double seven.
আচ্ছা, আমি একটু সামনের পাতাটা দিন, আমি এটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে নাম্বার, আমরা ডিসক্রিপশানে এই নাম্বারটা আবার দিয়ে দেব। আপনাদের কাছে বারবার আবেদন জানাচ্ছি যে একটু দয়া করুন, আপনাদের এতটুকু সাহায্যে এমন পুটপুটে একটি বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। তার কিন্তু এই ইঞ্জেকশনটা পেতে যে বয়সের দরকার, সে বয়সটা সে কিন্তু পেরিয়ে এসেছে। এখনই যদি এটা প্রয়োগ না করা হয় তাহলে মানে হয়তো সে আর কখনো হাঁটতে পারবে না। এই এবং কি বলেছেন,
হাঁটতে পারবে না, লাইফ রিস্কও হবে বলেছে, লাইফ রিস্কও হবে। পরপর মানে বাচ্চা আস্তে আস্তে পা থেকে প্যারালাইজ হতে হতে ও সম্পূর্ণ মানে ওরা আর মানে বলছে আমরা আর এইভাবে আর বলতে পারছি না, এর বেশি আর বলতে পারছি না। আস্তে আস্তে পা থেকে প্যারালাইজ হতে হতে মানে পুরো নিস্তব্ধ হয়ে যাবে।
এটা ভাবা যায় না। নেহা,
নেহা মাঝি,
নেহা মাঝি, নেহা মাঝি এরকম পুটপুটে একটি সন্তান।
মাঝি।
এখানে মধুমিতা ভট্টাচার্য উনিও এই চ্যানেলের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে তিনি নিজেও আবেদন করছেন। এরকম আমরা এখানে আরেকজন যিনি আজকে আমাকে নিয়ে এসেছেন, আমি তার কাছে একটুখানি শুনে চোখের জল ধরে রাখতে পারছেন না। আপনাদের কাছে বারবার আবেদন জানাচ্ছি, যদি একটু কেউ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। এবং একে এরা বড় অসহায়, পেশা হচ্ছে মুট বওয়া, বুঝতেই পারছেন যে হ্যাঁ আমি আমি এটাকে আবার একবার ডেসক্রিপশনে নাম্বারটাকে দিয়ে দেবো। আমি আচ্ছা আমি এটা তবু একবার দেখে বলছি, একবার অ্যাকাউন্ট নাম্বারটা বার করুন, আমি একবার বলছি। আলো কম, আচ্ছা আপনি একটু অ্যাকাউন্ট নাম্বারটা, আমি একদম আলো কম, প্লিজ অ্যাকাউন্ট নাম্বারটা একটু একবার দেখে ধরুন। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে five nine one eight six two, না sorry five nine one eight six eight two nine two double seven. আমি এটা একবার নিয়ে যাচ্ছি, five nine one eight six eight two nine two double seven. এটা হচ্ছে এলাহাবাদ ব্যাংক, এলাহাবাদ ও যেটা এখন বর্তমানে ইন্ডিয়ান ব্যাংক হয়ে গেছে।
এটা ইন্ডিয়ান ব্যাংক হয়ে গেছে এখন।
এটা হচ্ছে বালিপুর ব্রাঞ্চ। আপনাদের অনুরোধ করছি যে আমরা এটা আবার ডেসক্রিপশানে এই নাম্বারটা আমরা আবার দিয়ে দেবো। আমার যিনি ক্যামেরা পার্সন তাকে বলবো যে একটু ক্লোজ করে নাম্বারটা তুলে নিতে। আমরা অনুরোধ করছি যে এই বাচ্চাটির দিকে, বাচ্চার মা বাবার দিকে তাকিয়ে একটু। কনকপুর তরুণ সংঘ থেকে আমাকে খবর দেওয়া হয়। তো আপনারা যখন প্রথম জানতে পারলেন, আপনারা আচ্ছা আপনারা কি এলাকার পঞ্চায়েতের মাধ্যম দিয়ে আপনারা কি আগামী দিনে মুখ্যমন্ত্রীর কাছে যোগাযোগের কোনো চেষ্টায় করবেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি যাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা একটু দৃষ্টি আকর্ষণ করে, তাতে করে ফ্যামিলিটা বেঁচে যায়।
হুম, একেবারেই।
এক
ওনাদের বাড়ি কোথায় দিদি একজন জানতে চাইছেন, আপনি আবার অ্যাড্রেসটা পুরোটা বলুন।
গ্রাম হচ্ছে কনকপুর, তাঁতিশাল জিপি, পিএস হচ্ছে খানাকুল আর কি, হুগলি জেলা। হুগলি হুগলি।
হ্যাঁ, হুগলি জেলা, হুগলি জেলার তাঁতিশালের কনকপুর গ্রাম এবং কনকপুর গ্রামে Sanatan Maji র বাড়ি, Sanatan Maji র বাড়ি।
হ্যাঁ।
আপনারা যারা দেখছেন আমি প্লিজ অনুরোধ করব যে এটা অনেক অনেক করে শেয়ার করতে এবং ওনাদের পাশে একটু দাঁড়ানোর, একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর শুধু শুধু লাইভ বাড়িয়ে কোনো তো কাজ হয় না, কাজ হচ্ছে যদি এনারা সেই আর্থিক সাহায্য পান। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যদি অন্তত এটা শেয়ার করেও ছড়িয়ে দিয়ে সহযোগিতা করেন তাহলেও অনেকটা হয়। এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে কয়েকজন ওষুধের রিপ্রেজেন্টেটিভ তারা দেখছেন, তারা যদি ওষুধ কোম্পানির মাধ্যমে এই বিষয়টা নিয়ে একটু যদি অন্তত সবাই যদি নড়ে চড়ে বসেন, তাহলে আমি আমার সাধ্যমতো যেটুকু করার আমি করতে পারছি। কিন্তু এই মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন কত মিষ্টি মেয়ে। এই মেয়েটির জন্য, এই মেয়েটির মুখের দিকে তাকিয়ে যদি একটু আপনারা পাশে দাঁড়ান, এবং ষোলো কোটি টাকা কম কথা নয়, এই টাকা দিয়ে একটা ইঞ্জেকশন খুব প্রয়োজন। আমরা কোড নাম্বার বলেছি ভাই, আপনি যদি একটু আমাদের লাইভটা শুরু থেকে দেখেন তাহলে হবে। আমি পরে এটা ডিসক্রিপশান আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দেবো, বিস্তারিত সবটাই দিয়ে দেবো। আপনারা প্লিজ লাইভটা একটু শুরু থেকে দেখুন। আমি I F S C code number, account number সবটাই দিয়েছি। আর আপনাদের মোবাইল নাম্বার একটুখানি বলুন,
Seven five seven five five one seven five five one zero nine two four one eight seven five five one zero nine two four one eight.
আস্তে আস্তে বলবেন, আর একবার বলুন। ওনারা ফোন নাম্বারও দিলেন। আপনারা যারা যদি কেউ ফোনে যোগাযোগ করে আসতে চান তাহলে আপনারা আসতেই পারেন। এবং আমি শুধু এখানে নয়, আমার যারা বাংলাদেশের প্রচুর দর্শক আমার এই চ্যানেল দেখেন, সেখানেও অনেক সহৃদয় মানুষ আছেন। আমি এপার বাংলা, ওপার বাংলা এবং আমার সারা ভারতবর্ষ এবং আমার চ্যানেল যতদূর পর্যন্ত যে সমস্ত মানুষরা দেখেন, সেই সম্মানীয় দর্শকদের কাছে আমার বিনীত আবেদন, একটু দয়া করে এনাদের পাশে দাঁড়ান এবং এনাদের এই অর্থ সাহায্য করে এই ইঞ্জেকশনটা যত দ্রুত সম্ভব মেয়েটিকে দিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা আরামবাগ টাইমসের এই যে ফেসবুক লাইভ এবং আমরা ইউটিউবে পরে খবর করছি, এটা যাতে অনেক অনেক করে ছড়িয়ে দেওয়া যায় এই আবেদনও জানাচ্ছি।